নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষন বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, আমার লেখা। আমি কেমন করে লেখক হলাম এ আমার জীবনের, আমার নিজের কাছেই একটা অদ্ভুত ঘটনা। অথচ হয়তো এ কথা ঠিক, নিজের জীবনের অতি তুচ্ছতম অভিজ্ঞতাও নিজের কাছে অতি অপূর্ব। তা যদি না হতো তবে লেখক জাতটারই সৃষ্টি হতো না। নিজের অভিজ্ঞতাতে এরা মুগ্ধ হয়ে যায়। আকাশ প্রতিদিনের সূর্যোদয় ও সূর্যাস্তে কত কল্পনাকে রচনা করেছে যুগে যুগে। তারই তলে কত শতাব্দী ধরে মানুষ নানা তুচ্ছ ঘটনার মধ্যে দিয়ে নিজের দিন কাটিয়ে চলেছে। মানুষের জন্ম, মৃত্যু, আশা, নৈরাশ্য, হর্ষ বিষাদ, ঋতুর পরিবর্তন, বনপুষ্পের আবির্ভাব এবং তিরোভাব, কত ছোট বড় ঘটনা ঘটে যাচ্ছে পৃথিবীতে। কে এসব দেখে, এসব দেখে মুগ্ধ হয়? এক শ্রেণীর মানুষ আছে যাদের চোখে কল্পনা সবসময় মোহ অঞ্জন মাখিয়ে রেখেছে। অতি সাধারণ পাখির অতি সাধারণ সুরও তাদের মনে আনন্দের ঢেউ তোলে। অস্ত দিগন্তের রক্ত মেঘস্তূপ স্বপ্ন জাগায়। আবার হয়তো তারা অতি দুঃখে ভেঙে পড়ে। এরাই হয় লেখক, কবি, সাহিত্যিক। এরা জীবনের সাংবাদিক ও ঐতিহাসিক। এক যুগের দুঃখ বেদনা, আশা, আনন্দ অন্য যুগে পৌঁছে দিয়ে যায়। আমার জীবনের সেই অভিজ্ঞতা তাই চিরদিনই আমার কাছে অভিনব, অমূল্য ও দুর্লভ হয়ে রইল। যে ঘটনা আমার জীবনের স্রোতকে সম্পূর্ণ অন্যদিকে বাঁক ফিরিয়ে দিয়েছে, আমার জীবনে তার মূল্য অনেকখানি। উনিশশো বাইশ সাল বিশ্ববিদ্যালয়ের উপাধি নিয়ে ডায়মন্ড হারবার লাইনে একটা পল্লীগ্রামের হাই স্কুলে মাস্টারির চাকরি নিয়ে গেলাম আষাঢ় মাসে। বর্ষাকাল, নতুন জায়গায় গিয়েছি। অপরিচিতের মহলে নিজেকে অত্যন্ত অসহায় বোধ করছি। বৈঠকখানা ঘরের সামনে ছোট্ট একটু ঢাকা বারান্দাতে একলা বসে সামনের সদর রাস্তার দিকে চেয়ে আছি। এমন সময় একটি ষোলো সতেরো বছরের ছেলেকে একখানা বই হাতে যেতে দেখে তাকে ডাকলাম কাছে। আমার উদ্দেশ্য তার হাতে কি বই দেখব এবং যদি সম্ভব হয় পড়ার জন্য চেয়ে নেব একদিনের জন্য। বইখানা দেখছিলাম, একটা উপন্যাস। তার কাছে চাইতে সে বললে, এ লাইব্রেরির বই, আজকে ফেরত দেওয়ার দিন, আপনাকে তো দিতে পারছি নে, তবে লাইব্রেরি থেকে বই বদলে এনে দেবো এখন। লাইব্রেরি আছে এখানে?
বেশ ভালো লাইব্রেরি, অনেক বই, দুয়ানা চাঁদা। আচ্ছা চাঁদা দেব, আমায় বই এনে দিও। ছোকরা চলে গেল এবং ফেরবার পথে আমাকে একখানা বই দিয়েও গেল। আমি তাকে বললাম, তোমার নামটি কি হে? সে বললে, আমার নাম পাঁচু গোপাল চক্রবর্তী, কিন্তু এ গ্রামে আমাকে সবাই বালক কবি বলে জানে। আমি একটু অবাক হয়ে বললাম, বালক কবি বলে কেন? কবিতা টবিতা লেখো নাকি? ছেলেটি উৎসাহের সঙ্গে বলল, লিখি বই কি, না লিখলে কি আমাকে বালক কবি নাম দিয়েছে? আচ্ছা, কাল এনে দেখাবো আপনাকে। পরদিন সে সকালবেলাতেই এসে হাজির হলো, সঙ্গে একখানা ছাপানো গ্রাম্য মাসিক পত্রিকা গোছের। আমাকে দেখিয়ে বললে, এই দেখুন, এই কাগজখানা আমাদের গাঁ থেকে বেরোয়, এর নাম বিশ্ব। এই দেখুন, প্রথমেই মানুষ বলে কবিতাটি আমার, এই আমার নাম ছাপার অক্ষরে লেখা রয়েছে কবিতার উপরে। বলেই ছোকরা সগর্বে কাগজখানা আমার নাকের কাছে ধরে নিজের নামটি আঙুল দিয়ে দেখিয়ে দিলে। হ্যাঁ, সত্যি লেখা আছে বটে, কবি পাঁচু গোপাল চক্রবর্তী। তাহলে তো অন্তত মিথ্যে বলেনি দেখছি। কবিতাটি সেই আমায় পড়ে শোনালে। বিশ্বের মধ্যে মানুষের স্থান খুব বড় ইত্যাদি কথা নানা ছাঁদে তার মধ্যে বলা রয়েছে। অবশ্য কাগজখানা দেখে আমার খুব একটা ভক্তি হলো না। স্টেশনের কাছে একটা ছোট প্রেস আছে এখানে, সেই প্রেসেই ছাপানো, অতি পাতলা জিলজিলে কাগজ। পত্রিকাখানিকে মাসিক, পাক্ষিক ইত্যাদি না বলে ঐকিক বললেই এর স্বরূপ ঠিক বোঝানো হয়। অর্থাৎ যে শ্রেণীর পত্রিকা গ্রামের উৎসাহী লেখাবাতিগ্রস্ত ছেলে ছোকরার দল চাঁদা তুলে একটি বার মাত্র বের করে, কিন্তু পরের বারে উৎসাহ মন্দীভূত হওয়ার দরুন আশানুরূপ চাঁদা না ওঠাতে বন্ধ করে দিতে বাধ্য হয়। এ হলো সেই শ্রেণীর পত্রিকা। তবু আমার ঈর্ষা না হয়ে পারল না। আমি লিখি না বা লেখার কথা কখনো চিন্তাও করি না, অথচ এতটুকু ছেলে, এর নাম দিব্যি ছাপার অক্ষরে বেরিয়ে গেল। এর উপরে আমার যথেষ্ট শ্রদ্ধা হলো। মনে ভাবলাম, বেশ ছোকরা তো, অক্ষর মিলিয়ে মিলিয়ে কেমন কবিতা লিখেছে। সাহিত্যের সমজদারিত্ব তার মধ্যে ছিল তা আমি জানি। তখনকার আমলের একজন বিশেষ লেখকের বই না থাকলে পল্লীগ্রামের কোনো লাইব্রেরি চলত না। সেই লেখকের এক একখানা বইয়ের তিন চার কপি পর্যন্ত রাখতে হতো কোনো কোনো বড় লাইব্রেরিতে। ছেলেটি বলতো, ওসব ট্র্যাশ, দেখবেন ওসব টিকবে না। এক একদিন পাঁচুগোপাল আমাকে নিয়ে গ্রামের মাঠে বেড়াতে যেত। প্রাকৃতিক সৌন্দর্যের চোখও তার বেশ ছিল। মাঝে মাঝে মুখে মুখে কবিতা তৈরি করে আমাকে শোনাতো। অনেকগুলো কবিতা হলে পরে একটা কবিতার বই ছাপাবে এমন ইচ্ছাও প্রকাশ করত।
সেই সময় কলকাতার কোনো পাবলিশিং হাউস ছয় আনা গ্রন্থাবলী প্রকাশ শুরু করে দিল। তার প্রথম বই লিখলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের বইখানি স্থানীয় লাইব্রেরি থেকে পাঁচু গোপাল আমায় এনে দিয়ে বললে, এ বই নিতে ভিড় নেই, নতুন এসেছে, এক আধজন নিয়েছিল, কাল ফেরত দিয়ে গেছে। কিন্তু দেখুন কে যান, অমুকের বইয়ের জন্য যে কি মারামারি, ডিটেকটিভ উপন্যাস না রাখলে লাইব্রেরি উঠে যাবে, কেউ চাঁদা দেবে না। পরের মাসে আর একখানি বই বেরুল। সেখানে আমার কাছে নিয়ে এসে সে বললে, আমি একটা কথা ভাবছি, আসুন আপনাতে আমাতে এইরকম উপন্যাস সিরিজ বের করা যাক, খুব বিক্রি হবে, আর একটা নামও থেকে যাবে। আপনি যদি ভরসা দেন আমি উঠে পড়ে লাগি। আমি বিস্ময়ের সুরে বললাম, তুমি আর আমি দুজনে মিলে বইয়ের কারবার করব, এ কখনো সম্ভব? এ ব্যবসার আমরা কি বা জানি? তাছাড়া বই লিখবেই বা কে? এতে লেখকদের পারিশ্রমিক দিতে হবে, সে পয়সাই বা দেবে কে? সে হেসে বললে, বাহ, তা কেন, লিখবেন আপনি, আমিও দু একখানা লিখব, পরকে টাকা দিতে যাব কেন? বাংলা সাহিত্যকে ভালোবাসতাম বটে, কিন্তু নিজে কলম ধরে বই লিখব এ ছিল সম্পূর্ণ দুরাশা আমার কাছে। অবশ্যই পাঠ্যাবস্থায় অন্য অনেক ছাত্রের মতো কলেজ ম্যাগাজিনে দু একটা প্রবন্ধ, এক আধটা কবিতা যে না লিখেছি তা নয়, বা প্রতিবেশীর অনুরোধে বিবাহের প্রীতি উপহারের কবিতা যে দু পাঁচটা না লিখেছিলাম তাও নয়, কিন্তু সে কে না লিখে থাকে। সুতরাং আমি তাকে বললাম, লেখা কি ছেলে খেলা হে যে কলম নিয়ে বসলেই হলো? ওসব খামখেয়ালি ছাড়ো, আমি কখনো লিখিনি, লিখতে পারবও না। তুমি হয়তো পারবে, আমার দ্বারা ওসব হবে না। সে বললে, খুব হবে, আপনি যখন বিএ পাস তখন আপনার কাছে এমন কিছু কঠিন হবে না, একটু চেষ্টা করুন তাহলেই হয়ে যাবে। তখন বয়স অল্প, বুদ্ধিশুদ্ধি পাকেনি, তবুও আমার মনে হলো বিএ পাস তো অনেকেই করে, তাদের মধ্যে সকলেই লেখক হয়ে ওঠে না কেন? অথচ বিএ পাশ করা লোকেদের উপরে পাঁচু গোপালের এই অহেতুক শ্রদ্ধা ভেঙে দিতেও মন চাইল না। এ নিয়ে কোনো তর্ক আমি আর তার সঙ্গে করলাম না, কিন্তু করলেই ভালো হতো, কারণ এ ফল হয়ে দাঁড়ালো বিপরীত। দিন দশেক পরে একদিন স্কুলে গিয়ে দেখি সেখানে নোটিশ বোর্ডে দেওয়ালের গায়ে নারকোল গাছের গুড়িতে সর্বত্র ছাপানো কাগজ টাঙানো, তাতে লেখা আছে, বাহির হইল বাহির হইল বাহির হইল, এক টাকা মূল্যের গ্রন্থমালার প্রথম উপন্যাস। লেখকের নামের স্থানে আমার নাম দেখলাম। আমার চক্ষু স্থির, এ নিশ্চয়ই সেই পাঁচু গোপালের কীর্তি। এমন ছেলে মানুষই সে যে করে বসবে জানলে আমি কি তার সঙ্গে মিশি? বিপদের উপরে বিপদ। স্কুলে ঢুকতেই শিক্ষক ছাত্রবৃন্দ সবাই জিজ্ঞাসা করে, আপনি লেখক তা তো এতদিন জানতাম না মশাই। বেশ বেশ, তা বইখানা বেরিয়েছে নাকি, আমাদের একবার দেখিয়ে যাবেন।
হেডমাস্টার ডেকে বললেন, তার স্কুল লাইব্রেরিতে একখানা বই দিতে হবে। সকলের নানারূপ সকৌতূহল প্রশ্ন এড়িয়ে চলি সারাদিন। কবে থেকে আমি লিখছি, আর কি কি বই আছে ইত্যাদি। স্কুলের ছুটির পরে বাইরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলি, এমন বিপদেও মানুষ পড়ে। তাকে খুঁজে বের করলাম বাসায় এসে। দস্তুর মতো তিরস্কার করলাম তাকে, এ তার কি কাণ্ড! কথার কথা একবার একটা হয়েছিল বলে একেবারে নাম ছাপিয়ে এরকমভাবে বার করে, লোকে কি ভাববে? সে নির্বাক হয়ে দাঁত বের করে হাসতে হাসতে বললে, তাতে কি হয়েছে, আপনি তো একরকম রাজি হয়েছেন লিখতে, লিখুন না কেন? আমি বললাম, বেশ ছেলে বটে তুমি, কোথায় কি তার ঠিক নেই, তুমি নাম ছাপিয়ে দিলে কি বলে? আর দিলে দিলে একেবারে স্কুলের দেওয়ালে, নোটিশ বোর্ডে সর্বত্র ছড়িয়ে দিয়েছ, এ কেমন কাণ্ড? নামই বা পেলে কোথায়? কে তোমাকে বলেছিল ও নামে আমি কিছু লিখেছি বা লিখব? যাক, পাঁচু গোপাল তো চলে গেল হাসতে হাসতে। এদিকে প্রতিদিন স্কুলে গিয়ে সকলের প্রশ্নে অতিষ্ঠ হয়ে উঠতে লাগলাম। বই বেরোচ্ছে কবে, কত দেরি আছে আর বই বেরোবার, মহা মুশকিলে পড়ে গেলাম। সে যা ছেলে মানুষই করে ফেলেছে তার আর চারা নেই। আমি এখন নিজের মান বজায় রাখি কেমন করে? লোকের অত্যাচারের চোটে তো অস্থির হয়ে পড়তে হয়েছে। সাত পাঁচ ভেবে একদিন স্থির করলাম, এক কাজ করা যাক। সে এক টাকা সিরিজের বই কোনোদিনই বের করতে পারবো না, ওর টাকা কোথায় যে ও বই ছাপাবে? বরং আমি একখানা খাতায় যা হোক কিছু একটা লিখে রাখি, লোকে যদি চায় খাতাখানা দেখিয়ে বলা যাবে। আমার তো লেখাই রয়েছে, ছাপা না হলে আমি কি করব? কিন্তু লিখি কি? জীবনে কখনো গল্প লিখিনি, কি করে লিখতে হয় তাও আমার জানা নেই। কিভাবে প্লট জোগাড় করে, কি কৌশলে তা থেকে গল্প ফাঁদে, কে বলে দেবে? প্লটই বা পাই কোথায়? আকাশ পাতাল ভাবি প্রতিদিন, কিছুই ঠিক করে উঠতে পারিনে। গল্প লেখার চেষ্টাও করিনি। পাঠ্যাবস্থায় সুরেন বাড়ুজ্জে ও বিপিন পালের বক্তৃতা শুনে সাধ হতো, লেখক হতে পারি আর না পারি, একজন বড় বক্তা হতেই হবে। কিন্তু লেখক হবার কোনো আগ্রহই কোনোদিন ছিল না, সে চেষ্টাও করিনি। কাজেই প্রথমেই মুশকিলে পড়ে গেলাম। সাত পাঁচ ভেবে প্লট সংগ্রহ করতে পারি না কিছুতেই। মন তখন বিশ্লেষণমুখী অভিব্যক্তির পথ খুঁজে পায়নি। সবকিছুতেই সন্দেহ, সবকিছুতেই ভয়। অবশেষে একদিন একটা ঘটনা থেকে মনে মনে একটা ছোট গল্পের উপাদান দানা বাঁধল। সেই পল্লী গ্রামের একটি ছায়াবহুল নিভৃত পথ দিয়ে শরতের পরিপূর্ণ আলো ও অজস্র বিহঙ্গ কাকলির মধ্যে প্রতিদিন স্কুলে যাই, আর গ্রাম্যবধূকে দেখি পথিপার্শ্বের একটি পুকুরে জল নিয়ে কলসি কক্ষে প্রতিদিন স্নান করে ফেরেন।
প্রায় তার সঙ্গে আমার দেখা হয়, কিন্তু দেখা ওই পর্যন্ত। তার পরিচয় আমার অজ্ঞাত এবং বোধহয় অজ্ঞাত বলেই একটি রহস্যময় মূর্তিতে তিনি আমার মানসপটে একটা সাময়িক রেখা অঙ্কিত করেছিলেন। মনে মনে ভাবলাম, এই প্রতিদিনের দেখা অথচ সম্পূর্ণ অপরিচিত বধূকে কেন্দ্র করে একটি গল্প আরম্ভ করা যাক, কি হয় দেখি। গল্প শেষ করে সেই গ্রামের দু একজনকে পড়ে শোনালাম, পাঁচুকেও। কেউ বলে ভালো হয়েছে, কেউ বললে মন্দ হয়নি। আমার একটি বন্ধুকে কলকাতা থেকে নিমন্ত্রণ করে গল্পটি শুনিয়ে দিলাম, সেও বললে ভালো হয়েছে। আমি তখন একেবারে কাঁচা লেখক, নিজের ক্ষমতার উপরে কোনো বিশ্বাস আদেও জন্মায়নি। যে আত্মপ্রত্যয় লেখকের একটা বড় পুঁজি, আমি তখন তা থেকে বহু দূরে। সুতরাং অপরের মতামতের উপরে নির্ভরশীল না হয়ে উপায় কি? আমার কলকাতার বন্ধুটির সমজদারিত্বের উপরে আমার শ্রদ্ধা ছিল, তার মত শুনে খুশি হলাম। পাড়াগায়ে স্কুল মাস্টারি করি, কলকাতার কোনো সাহিত্যিক বা পত্রিকা সম্পাদককেই চিনি না। সুতরাং লেখা ছাপানো সম্বন্ধে আমায় এক প্রকার হতাশ হতে হলো। এইভাবে পুজোর অবকাশ এসে গেল। ছুটিতে দেশে গিয়ে কিছুদিন কাটিয়ে এলাম। পুনরায় ফিরে এসে কাগজপত্রের মধ্যে থেকে আমার সেই লেখাটি একদিন বার করে ভাবলাম, আজ এটি কলকাতায় নিয়ে গিয়ে একবার চেষ্টা করা যাক। ঘুরতে ঘুরতে একটা পত্রিকা আপিসের সামনে এসে পড়া গেল। আমার মতো অজ্ঞাত অখ্যাত নতুন লেখকের রচনা তারা ছাপবে এ দুরাশা আমার ছিল না। না হয় লেখা নাই ছাপবে। ঘরে ঢুকে একটা ছোট টেবিলের সামনে যাকে কর্মরত দেখলাম, তাকে নমস্কার করে ভয়ে ভয়ে বলি, একটা লেখা এনেছিলাম। ভদ্রলোক মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, আর কোথাও কি আপনার লেখা বেরিয়েছিল? আচ্ছা রেখে যান, মনোনীত না হলে ফেরত যাবে, ঠিকানাটা রেখে যাবেন। লেখা দিয়ে এসে স্কুলের সহকর্মী ও গ্রামের আলাপি বন্ধুদের বলি, লেখাটা নিয়ে বলেছে শিগগিরই ছাপবে। চুপি চুপি ডাকঘরে গিয়ে বলে এলাম, আমার নামে যদি বুক পোস্ট গোছের কিছু আসে তবে আমাকে স্কুলে বিলি যেন না করা হয়, কারণ লেখা ফেরত এসেছে এটা তাহলে জানাজানি হয়ে যাবে সহকর্মী বা ছাত্রদের মধ্যে। দিনগুনি একদিন সত্যি ডাকপিয়ন স্কুলে আমাকে বললে, আপনার নামে একটা বুক পোস্ট এসেছে, কিন্তু গিয়ে নিয়ে আসবেন। আমার মুখ বিবর্ণ হয়ে গেল। নবজাত রচনার প্রতি অপরিসীম দরদ যারা অনুভব করেছেন তারা বুঝবেন আমার দুঃখ।
এতদিনের আকাশ কুসুম চয়ন তবে ব্যর্থ হল, লেখা ফেরত দিয়েছে। কিন্তু পরদিন ডাকঘর থেকে বুকপোস্ট নিয়ে দেখি যে আমার রচনাই বটে, কিন্তু তার সঙ্গে পত্রিকার সহকারী সম্পাদকের একটি চিঠি। তাতে লেখা আছে রচনাটি তারা মনোনীত করেছেন, তবে সামান্য একটু আধটু অদল বদলের জন্য ফেরত পাঠানো হলো। সেটুকু করে আমি যেন লেখাটি তাদের ফেরত পাঠাই, সামনের মাসে ওটা ছাপা হবে। অপূর্ব আনন্দ আর দিগ্বিজয়ীর গর্ব নিয়ে ডাকঘর থেকে ফিরি। সগর্বে নিয়ে গিয়ে চিঠিখানা দেখাতেই সবাই বললেন, কারুর সঙ্গে আপনার আলাপ আছে বুঝি এখানে? আলাপ সালাপ না থাকলে আজকাল আর কিছুটি হবার জো নেই, সবই খোসামত, জানেনই তো। তাদের আমি কিছুতেই বোঝাতে পারলাম না। যার হাতে লেখা দিয়ে এসেছিলাম তার নাম পর্যন্ত আমার জানা নেই। তারপর সে গ্রামের এমন কোনো লোক রইল না যে আমার চিঠিখানা আমার পকেট থেকে বেরিয়ে আসে এবং বিপন্ন মুখে তাকে বলি, তাই তো ওরা আবার একখানা চিঠি দিয়েছে, একটা লেখা চায়, সময় বা তেমন কই। হায়, সেসব লেখক জীবনের প্রথম দিনগুলি, সে আনন্দ, সে উৎসাহ, ছাপার অক্ষরে নিজের নাম দেখার বিস্ময় আজও স্মরণ আছে, ভুলিনি। নিজেকে প্রকাশ করার মধ্যে যে গৌরব এবং আত্মপ্রসাদ নিহিত, লেখক জীবনের বড় পুরস্কার সবচেয়ে তাই। স্বচ্ছ সরল ভাবানুভূতির যে বাণীরূপ কবি ও কথাশিল্পী তার রচনার মধ্যে দিয়ে যান, তা সার্থক হয় তখনই যখন পাঠক সেই ভাব নিজের মধ্যে অনুভব করেন। এই জন্য লেখক ও পাঠকের সহানুভূতি ভিন্ন কখনো কোনো রচনাই সার্থকতা লাভ করতে পারে না। বালক কবির নিকট আমি কৃতজ্ঞ। সে একরকম জোর করেই আমাকে সাহিত্য রচনার ক্ষেত্রে নামিয়েছিল। পাঁচু গোপালের সঙ্গে মাঝে দেখা হয়েছিল। সে এখন চব্বিশ পরগনার কাছে কি একটা গ্রামের উচ্চ প্রাথমিক পাঠশালার হেডমাস্টার। এখনও সে কবিতা লেখে। শেষ হলো বিভূতিভূষন বন্দ্যোপাধ্যায় রচিত আমার লেখা গল্পটি। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।